নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। দমদমে বিজেপি প্রার্থী হচ্ছেন Tapas Roy, তেমনই খবর সূত্রের। বুধবার বিকেলে তাপস রায়ের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সোমবারই বরানগরের তৃণমূল বিধায়কের পদ থেকে ইস্তফা দিয়েছেন Tapas Roy. স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে তিনি নিজের ইস্তফাপত্র জমা দিয়ে এসেছেন। বাংলাকে চমকে দিয়ে তৃণমূলের সঙ্গে 23-24 বছরের সম্পর্ক ছিন্ন করেছেন তাপস। সোমবার সকালেই তাপস রায়ের বাড়িতে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তার বাড়ি থেকে বেরিয়ে আসার পরই সাংবাদিকদের মুখোমুখি হন Tapas Roy. দলের বিরুদ্ধে বিস্ফোরক দাবি করেন তিনি। তার বক্তব্য, তিনি তৃণমূলে অবহেলিত। তিনি বলেন, দলে এত দুর্নীতি, সন্দেশখালী কাণ্ড আমাকে এত অপমান, অসম্মান, অবহেলা আমাকে কষ্ট দিয়েছে। বেশ কিছুদিন ধরে আমি দলের থেকে দূরত্ব বজায় রেখে চলছি। তবে লোকসভা নির্বাচনের আগে কি কোনো বড় সিদ্ধান্ত নেবেন Tapas Roy? এই জল্পনার মধ্যেই বড় খবর। বিজেপি সূত্রে খবর, দমদমে বিজেপি প্রার্থী হচ্ছেন Tapas Roy. Dumdum বিজেপির অত্যন্ত সম্ভাবনাময় একটি আসন, অন্তত বিজেপি অন্দরের রিপোর্ট সেই কথাই বলছে। আবার আরেক সূত্রে খবর, উত্তর কলকাতার সম্ভাবনা নিয়েও আলোচনা শুরু হয়েছে। এরই মধ্যে বুধবার Tapas Roy শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। এদিকে Tapas Roy যে ইস্তফাপত্র পাঠিয়েছিলেন তা নিয়েই মঙ্গলবারই সিদ্ধান্ত নেবেন স্পিকার।